পর্যন্ত গলায় দড়ি দিলে সাপে কাটা, কেউ কাউকে মেরে ফেলে দিয়ে গিয়েছে, খুন খারাপি ছিনতাই। এই মায়ের এটা সাতাশ একর চুয়ান্ন শতক জঙ্গল, সাতাশ একর চুয়ান্ন শতক জঙ্গল।
হুম বাবা কত জল আছে, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই নদীটায় যখন এই ব্রিজটা মানে এটা সাঁকোটা ক্রস করে এইদিকে এসেছে, দেখুন জল নেই, জল শুকিয়ে গেছে। এবং এই জল দিয়েই মায়ের ভোগ হয়। তো এর ইতিহাসটা কি আছে সেটা তোমাদেরকে আমি শোনাবো, এবং যে আমাদের এখানে একজন দাদা ছিলেন তিনি আমাদেরকে ভালোভাবে সেই জিনিসটা বুঝিয়ে বললেন, তো তোমাদেরকে শোনাবো। তো কি আছে ইতিহাসটা তোমরা দেখার জন্য এই পুরো ভিডিওটা দেখতে থাকো।